বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চাঁদপুর জেলা শাখা হাইমচর উপজেলার আহ্বায়ক কমিটির পরিচিতি সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট হাইমচর থানা বিএনপির নেতৃবৃন্দ, চাঁদপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত পেশাজীবী সংগঠনের হাইমচর উপজেলার আহ্বায়ক কমিটির ভাই বোনেরা, এখানে কমিটি দেখছি 101, একজন মাত্র মহিলা এখানে উপস্থিত। আমরা বিভিন্নভাবে আমরা আমাদের উপজেলা বিএনপির মাধ্যমে একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের দলের যে কোনো অঙ্গ সংগঠনের মধ্যে মহিলাদের সংখ্যা অত্যন্ত মানে মিনিমাম 10 সে রাখতে হবে। পেশাজীবী সংগঠনের মধ্যে শিক্ষক আছে, ব্যবসায়ী আছে, ব্যাংকার আছে, সাংবাদিক আছে, চিকিৎসক আছে, প্রকৌশলী আছে, আইনজীবী আছে, আলেম ওলামা আছে, তারা সংস্কৃতির সাথে জড়িত তারা আছে। তাহলে ধরলাম শিক্ষকদের সংখ্যা বেশি, তাহলে কি শিক্ষিকা কি আমাদের দল করে না, এরকম লোক কি খুব কম? আমার তো মনে হয় না যে হাইমচরে শিক্ষিকার সংখ্যা কম হবে। কমিটিটির উপরে লেখা আছে হাইমচর উপজেলা আহ্বায়ক কমিটি সংশোধিত কমিটি। আমি আশা করব এটাকে আবার সংশোধন করার জন্য এবং বিএনপি উপজেলা বিএনপির সাথে পরামর্শ করে যেন কমিটিকে পূর্ণাঙ্গ ভাবে করা হয়, মহিলাদের সংখ্যা বাড়িয়ে। আমি 4-5 জন শিক্ষকের বিভিন্ন সময় 9 তারিখের পরে 5 তারিখ 5ই অগাস্ট 24-এর পরে ফোনে তাদের সমস্যা সমাধান করেছি, তো তারাও এই কমিটিতে নাই। তা আমার কাছে মনে হলো যে এই কমিটিটা এই হারুনে আর ডাক্তার মোবারক ভাই হারুন যেভাবে দিছে মোবারক ভাই সেভাবে করে দিছে সই করে। আচ্ছা, আমি আপনাদের সাথে বিনয়ের সাথে একটু জানতে চাচ্ছি, এটা একটা পরিচিতি সভা, আমরা কারোর সাথে পরিচয় হতে পারি নাই, তা আপনারা কি একটু দাঁড়িয়ে, যারা শুধু এই কমিটির সদস্য, দাঁড়িয়ে একটু আমাকে দেখাবেন আপনারা?
ধন্যবাদ, ধন্যবাদ। উপস্থিতির সংখ্যা কিন্তু সন্তোষজনক নয়। তালিকা অনুযায়ী উপস্থিতির সংখ্যা সন্তোষজনক নয়। এটার কারণ হলো অসমন্বয়। আমাদের প্রতিটি কাজ আমরা সমন্বয়ের মাধ্যমে করব। আমাদের ফাদার্স কমিটি আছে, বিএনপির সাথে পরামর্শ করলে একটি শক্তিশালী, যে কোনো সংগঠনের একটা শক্তিশালী কমিটি করা যাবে। আমি বিশ্বাস করি পেশাজীবীদের দুইটা কমিটি করা যাবে। আপনাদের কি অনেকের মনে হয় মনোযোগ নাই যে আমার বক্তব্য শোনার জন্য?